اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে আজকের জুম্মা নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘরে উপস্থিত করছেন। সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার কাজকর্ম থেকে বিরত রেখে আজকের আল্লাহ তাআলার যে বড় হুকুম জুম্মার নামাজ, এই নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করছেন। আর নামাজের আগে কিছু সময় আমি আপনি দিনের আলোচনা শুনতে পারতেছি এবং বলার তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করছেন। এই জন্য ওই সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে আলহামদুলিল্লাহ বললাম, এই জন্য যে আল্লাহ তাআলা বড় এক নিয়ামত আমি আপনি পেয়েছি, যে আল্লাহ তাআলার ঘরে যে ঢোকার তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করছেন, নামাজ পড়ার জন্য যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এ পর্যন্ত আনছেন, এটা আল্লাহ তাআলার বড় এক নিয়ামত। আল্লাহ তাআলা যদি তৌফিক না দিতেন হয়তো অনেকের মতোই আমি আপনিও কৃষিকাজের মধ্যে ব্যস্ত থাকতে পারতাম, অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে পারতাম। এই জন্যে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বলে আমি আপনি তার ঘরে ঢোকার সুযোগ পেয়েছি। যে এই ঘরে ঢোকার সুযোগ সকলেই পায় না, অনেকেই একেবারে মসজিদের নিকটে থেকেও এখানে আসতে পারে না। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেন সে অনেক দূরে থেকেও এখানে আসার সুযোগ পায়। এই জন্যে আল্লাহর কাছে নিয়ামতের শুকরিয়া আদায় করা, যদি আলহামদুলিল্লাহ বলি তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বারংবার এই ঘরে আসার তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন অল্প সীমিত এক হায়াত দিয়া, এটা হলো দুনিয়ার সফর।
সফর শুরু হয়েছে কখন থেকে? আমার আপনার রুহুর জগৎ থেকে সফর শুরু হয়েছে। রুহুর জগতে ছিলাম, মায়ের জগতে ছিলাম, এখন আছি দুনিয়ার জগতে। এই যে চলতে আছি, আবার এক সময় কবরের জগতে যাব। কবরের জগৎ থেকে তারপরে আখেরাতের জগৎ, আখেরাতের জগতে যা, সেখানে আমাদের সফরের পরিসমাপ্তি ঘটবে, সফর শেষ হবে। তাহলে সফর আমার আপনার শুরু হইল রুহুর জগতে, আর সফর শেষ হবে আখেরাতে। এই জন্য এখন আমি আপনি আছি দুনিয়ার সফর, দুনিয়ার জগতে। এই জন্যে এই যে সফর আমি আপনি করতেছি, সফরে যারা যায় তারা কিছু সামানপত্র সঙ্গে নিয়ে যায়, কোন সময় কোন জিনিস কাজে লাগে। এই জন্যে হালকা পাতলা হইলেও কিছু কাপড় চোপড়, চিরা গুড়, এগুলা মানুষ কি করে সফরের সামান নিয়ে যায়। এই যে আমি আপনি যে মুসাফির হালাতে দুনিয়ার মধ্যে আছি, এই যে আখেরাতের সফরের জন্য যে আমি আপনি যাব, তো সেখানে কি নিয়ে যাব? এই জন্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি সফরের সামানা জোগাড় করিয়া সফরের জন্য রওনা হইল। যে এক ব্যক্তি সফরের জন্য রওনা হইল, অথচ তার কাছে টাকাও নাই, কোনো কিছুই নাই, তো ওই ব্যক্তি বোকা, তাকে গাড়িতে উঠতে চাইলেও গাড়িতে নিবে না। কোনো জায়গা হোটেলে খাওয়ার জন্য গেলেও টাকা পয়সা ছাড়া তাকে খাওয়া খাবার দিবে না। তাহলে এই ব্যক্তি বোকা। আর যে ব্যক্তি চালাক সে কি করবে? সফরের জন্য কিছু সামান জোগাড় করবে। এই জন্যে বাদশাহ হারুনুর রশিদ পরবর্তীতে উনি একজন আল্লাহওয়ালা বাদশাহ হয়েছিলেন, আল্লাহর ওলিতে পরিণত হয়েছিলেন। তো প্রথম জীবনে উনি এত নেককার ছিলেন না। বাহলুল পাগল উনি একবার বাদশাহ হারুনুর রশিদের হারুনুর রশিদের দরবারে গেছেন। যাওয়ার পরে বাদশাহ তাকে হাদিয়া স্বরূপ একটা লাঠি, একটা ছড়ি তাকে হাদিয়া দিয়েছেন। যে হাদিয়া কোনো কোথাও গেলে হাদিয়া দেয়, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। ওই হিসাবে কি করছেন, বাহলুল পাগলে আমাদের এই পাগলের মতো পাগল ছিল না, সে ছিল কি আল্লাহওয়ালা পাগল।
খাঁটি আল্লাহর পাগল ছিল, ওনার থেকে অনেক মানুষ শিক্ষা গ্রহণ করছে। তো কি করছে, বাহলুল পাগলকে বাদশাহ হারুন রশিদ একটা লাঠি দিয়েছেন হাদিয়া স্বরূপ, আর বলতেছেন তোমার সাথে যদি কোনো বড় পাগলের সাক্ষাৎ হয়, কোনো পাগলের সাথে দেখা হয়, তাহলে এই লাঠিটা তুমি তাকে দিয়ে দিও। তো বাহলুল পাগল ওই ছড়িটা তার কাছেই রাখছে। দীর্ঘদিন পর উনি শুনছে বাদশাহ হারুন রশিদ অসুস্থ, তাকে দেখার জন্য যখন গেছে ওই লাঠিটাও তার কাছে আছে। তো বলতেছে কেমন আছেন বাদশাহ? তো বলতেছে অবস্থা বেশি ভালো না, আমার অবস্থা বেশি ভালো না, আমি আখেরাতের সফর শুরু করছি, আমি আখেরাতের সফর শুরু করছি, ঠিক পাইছি যে আমার জীবন শেষের দিকে। তো তখন বাহলুল পাগল বলল যে আপনি সফর শুরু করছেন, আসবেন কবে সফর থেকে? তো বাদশাহ হারুন রশিদ বলতেছেন যে এই সফর থেকে কেউ কোনোদিন ফিরে আসে? যেটা এমন এক সফর, এই সফর থেকে তো কেউ ফিরে আসে না। পাগল বাহলুল বলতেছে যে সফরে যে যাইবেন, সফরের সামানপত্র কি সঙ্গে নিছেন? তো বলতেছে কোনো কিছুই তো নিতে পারলাম না। তো বলছে যে এত দীর্ঘ সফর, এই সফরের জন্য কোনো কিছুই আপনি নিলেন না, তার কারণ কি? তখন ওই যে বাদশাহ ওনাকে যে ছড়িটা দিয়েছিল, লাঠিটা দিয়েছিল, ওই লাঠিটা বলতেছে এই লাঠিটা আপনি হাদিয়া নেন, সফরে যখন যাইবেন এটা আপনি সাথে রাখেন। আর আপনি আমাকে বলছিলেন যে কোনো পাগল পাইলে এই ছড়িটা তাকে তুমি দিও, এই জন্য আমি দুনিয়ার মধ্যে খুঁজে দেখলাম যে আপনার মতো বড় পাগল আর কেউ নাই। যে আপনি এত দীর্ঘ সফরের সফরে রওনা দিচ্ছেন, অথচ কোনো সামানপত্র আপনার সাথে নাই। আমার দৃষ্টিতে আপনি হলো সবচেয়ে বড় পাগল, এই লাঠিটা আপনি পাওয়ার উপযুক্ত।